এই দেখো দেখো,
লাইভ করো, লাইভ করো দিয়ে দিয়ে।
হ্যালো বন্ধুরা, Jhuni's life সবাইকে অনেক অনেক স্বাগত জানাই নতুন আর একটা ভিডিওতে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো এখানেই ভিডিও শেষ নয় কিন্তু, আর দারুণ দারুণ আমরা জিনিস দেখতে পাচ্ছি। আর আজকের ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে। আজকে তোমাদেরকে দেখাবো এতটা সুন্দর যে সমুদ্র হতে পারে, মানে ঢেউগুলো এত সুন্দর, তো সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো আজকে ভিডিওটা না দেখলে তোমরা মিস করে যাবে। আমরা তো মন্দারমণি থেকে দীঘায় যাচ্ছি, তো Digha যেতে যেতে যে স্পটগুলো পড়ে তো সেগুলোই আমরা দেখতে দেখতে যাব। আর এখানে যা দেখছি সব যেন নতুন নতুন লাগছে, দারুণ লাগছে। আর আগের বার দীঘায় এসে কিন্তু আমি এইগুলো ঘুরেছিলাম না, দীঘার আশেপাশে যা ছিল তো সেইগুলোই গিয়েছিলাম, কিন্তু এই দুটো জায়গায় আমি যাইনি। আর এই জায়গাটা দেখো, পুরো জলের পুরো ভাগটা বোঝা যাচ্ছে, একদিকে ঘোলা জল আর একদিকে দেখো সবুজ সবুজ জল। তো এটা হয়তো কুলের দিক বলে তার জন্য হয়তো এরকম লাগছে, কিন্তু বেশ দারুণ লাগছে। আর এই জায়গাটা দেখো, এই জায়গাটার নাম হচ্ছে Taj pur. মানে এতটা সুন্দর কি, আর ঢেউগুলো গাড়ির সঙ্গে এত ধাক্কা খাচ্ছে, তো এখানে না আসলে তোমরা হয়তো বিশ্বাসই করবে না এই জায়গাটা এতটা সুন্দর লাগছিল। কিন্তু এখানে গাড়ি বেশিক্ষণ দাঁড়াতে দেয় না, তো আস্তে আস্তে আমাদের ড্রাইভার আর কি গাড়ি চালিয়ে যাচ্ছিলো আর আমরা মজা নিচ্ছিলাম। আর যারা যারা এসেছো তারা তো অবশ্য বুঝতেই পারবে এই জায়গাটা কি দারুণ। দেখো এই ঢেউটা, ওয়াও, জাস্ট ওয়াও। আমরা তো সবাই চেঁচিয়ে উঠেছিলাম, এতটা সুন্দর এখানে যে রাস্তা দিয়ে গেলেই যে গায়ে পুরো জল পড়বে। তো এই ফিলগুলো মানে ফোনে অতটা দেখানো যাচ্ছে না, কিন্তু সামনাসামনি আসলে এতটা ভালো লাগবে সেটা মানে না আসলে কেউ বুঝতে পারবে না এই জায়গাটা এত সুন্দর। দেখো কি দারুণ লাগছে, যেমন রাস্তা তেমন একদিকে নারকেল গাছগুলো, একদিকে সমুদ্র, ব্যাপক ব্যাপক।
আমরা চলে এসেছি শঙ্করপুর। এই জায়গাটা এতটা সুন্দর না, পুরো ঢেউগুলো কাছে আসে। শাপলার ফুল, বাবা কি রোদ, ভীষণ রোদ। কালকে দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আজকেও বৃষ্টি হচ্ছিল, কারণ ভীষণ রোদ, ভীষণ রোদ, বাপরে।
তোমার কাছে রুমাল আছে?
হ্যাঁ, পকেটে।
কই?
যাও যাও,
আমরা চলে এসেছি Sankhar pur. যেমন Taj pur তোমাদেরকে দেখালাম, তার উপর দিয়ে Sankhar pur. এখানে মানে কিভাবে যে টাইম কেটে যাবে তার নেই ঠিক। এখানে কিন্তু আরও সুন্দর। তো এখানে এসে অনেক টাইম কাটালে আর কি বোঝাই যাবে না কিভাবে যে টাইম কেটে গেল। তো দারুণ দারুণ। আমরা তো এইরকম পোস্ট পাস নিয়ে একটু হচ্ছে ভিডিও করার চেষ্টা করছি, তো সেই রকম আর কি যখন ক্যামেরা অফ থাকছে তখন বড় বড় ঢেউ আসছে, এইরকম হয়েছে ব্যাপারটা।
এই দেখো দেখো,
লাইভ করো, লাইভ করো দিয়ে দিয়ে।
বাপ রে বাপ, কি গর্জন!
জাস্ট ঢেউটা দেখো, অসাধারণ।
আর তোমরা যদি কেউ Digha য় আসতে চাও, এই দুটো জায়গায় কিন্তু অবশ্যই আসবে। Digha টা যতটা সুন্দর তার থেকেও আমার মনে হয় যে এই জায়গা দুটো আরও বেশি সুন্দর, কারণ Digha র ঢেউতে সবাই স্নান করে, আর এখানে এমন এমন ঢেউ আসছে না, দেখলেই মানে দারুণ লাগছে। আর ভয়ও লাগছে যদি ঢেউয়ে নিয়ে চলে যায়, এইরকম মনে হচ্ছে। কি বলতো, এখানে আসলে অনেকটা হাতে টাইম নিয়ে আসতে হবে, কারণ এই যে ঢেউগুলো নেওয়ার জন্য এই পাথরে বসতে হবে, একটু ঢেউয়ের ছটা আসবে, তো এগুলোই হলো মজা। আমার তো বেশ ভালো লাগে, কিন্তু আমাদের সেই রকম একটা টাইম ছিল না, তো তাও আমরা আধা ঘন্টা মতন এখানে ছিলাম, বেশ মজা করেছি, পা ভিজিয়েছি জলে। আর আমি তো জল দেখলে এমনিই পাগল হয়ে যাই, তো বেশ আমার ভালো লাগে। কি বলো তো, আর অপু বেশি দূর যেতে দিচ্ছিল না, তো বেশি ভয় লাগছিলো, আর জোয়ার আসছিলো, তো সেই জন্য। আর যতটা সুন্দর লাগছে ততটা কিন্তু ভয়ঙ্করও, একদম কাছে যাওয়া যাবে না, আর দূর থেকে যতটা ফিল করা যায়, তো সেটাই আর কি মজা নিচ্ছিলাম। বেশি দূরে তো যাওয়া যাবেই না। তো যাই হোক, আমরা তো Digha র দিকে যাচ্ছি, যত Digha র দিকে যাচ্ছি ততই যেন মানে সেই মজাই মজা। আর যত Digha র দিকে যাচ্ছি মনে হচ্ছে কখন যাব, কখন গিয়ে পৌঁছাবো, কখন গিয়ে স্নান করব, এই রকম একটা হচ্ছে। আর আমাদের কিন্তু Digha য় এখনও আমাদের রুম বুক করা হয়নি, তো গিয়ে আমরা রুম বুক করব ওখানে, এই জন্য আমরা একটু তাড়াতাড়ি আর কি যাওয়ার চেষ্টা করছি। আর রুম বুক করবো, একটু ফ্রেশ হবো, একটু রেস্ট নেব, তারপর তো স্নান করতে যাব, না হলে আমরা ক্লান্ত হয়ে পড়বো। ধরো সে সকাল সকাল উঠেছি, মন্দারমণিতে সকালবেলা ঘুরতে গিয়েছি, তারপরে আবার এখানে এসে বেরিয়ে পড়লাম। তো এটাই হলো জীবন, আনন্দ করো, মস্তি করো, তো এটাই হলো জীবন। বলো, যদি নাই আনন্দ করতে পারলাম, নাই কিছু করতে পারলাম জীবনে, তাহলে জীবনটা বৃথা। তো আমার কাছে সবথেকে মানে টাকা পয়সা ধন দৌলত না হলেই হবে, একটু আনন্দ করবো, একটু হাসি মজায় থাকবো, তো সেটাই আমার কাছে অনেকটা, মানে এইটুকুনি আমার কাছে যথেষ্ট। তো যাই হোক বন্ধুরা, এই জায়গাটা দেখো, এই জায়গাটা কিন্তু সব নাকি মাছের মানে কারবার আর কি। এই যে অনেক হয়তো দেখতে পারবে অনেক লঞ্চ রয়েছে, তো ওই লঞ্চগুলো অনেক সমুদ্রের মধ্যে চলে যায়। আর এটা হলো মোহনা, দেখো এই জায়গাটাও বেশ, কিন্তু আমার তো যেদিকেই তাকাচ্ছি সেদিকেই যেন ভালো লেগে যাচ্ছে, মানে জল আর জল, তো বেশ ভালো লাগছে। এই যে বলেছিলাম ছোট ছোট লঞ্চ রয়েছে, দেখো তো এবার লঞ্চ দেখে লঞ্চেও চড়তে ইচ্ছা করছে, মনে হচ্ছে একটু দূর সমুদ্র থেকে একটু ঘুরে আসি। তো কী আর করা যাবে জানি না, যেতে পারবো কি না, তো একটু বোট চড়ারও ইচ্ছা আছে, তো দেখা যাক দীঘায় যাই চড়তে পারি কি না। তো যাই হোক, এই যে আমরা হোটেল দেখছি কোন হোটেলটা নেওয়া যায়। তো আবার দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে। তো টাটা।